তো মণ্ডপে নিয়ে যাচ্ছি তোমাদের। বল কেমন লাগছে সরস্বতী পুজোতে এসে?
এসে খুব সুন্দর লাগলো।
Hello friends, welcome back to my new another vlog video. তো আজকে আমি চলে এসেছি হচ্ছে মালদা কলেজে, মানে এখন যাচ্ছি, যাইনি, আমার সঙ্গে বন্ধুটা আছে, একটু হাই কর।
হাই।
হ্যাঁ, তো আজকে আমরা মালদা কলেজে যাচ্ছি। মালদা কলেজে আজকে সরস্বতী পুজো আছে, তো সেটাই তোমাদের ভিডিও করে দেখাবো। তোমরা শুরু থেকে শেষ অবধি অবশ্যই আমার ভিডিওটি দেখতে থাকো। ফাইনালি আমরা কলেজে পৌঁছালাম, কলেজের গেটে। এটা হচ্ছে মেন কলেজের গেট। এদিক দিয়ে আমরা এখন ভেতরে যাবো। এটা হচ্ছে কলেজের গেট। বন্ধুগুলো কোথায় গেল রে?
বন্ধুগুলো সব সামনে আছে হয়তো।
আচ্ছা, তো চল আমরা এখন ঢুকছি গাইস। কলেজের ভেতরে প্রবেশ করলাম অলরেডি, দেখতে পাচ্ছ মানুষের ভিড়, মানুষ তো না, সব স্টুডেন্টস। সরস্বতী পুজো যেমন ভিড় হয়। তো প্রথম বছর আসলাম কলেজে, জানি না কলেজে কেমন পুজো হয়, সেটাই তোমাদের ভিডিও করে দেখাবো। তো তোমরা শুরু থেকে শেষ অবধি আমার ভিডিওটি কিন্তু অবশ্যই দেখতে থাকো। ফাইনালি কলেজের ভেতরে চলে আসলাম এবং এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এখানে কিছুক্ষণ পর। এবং এখানে এটা মণ্ডপ, তোমাদের ঠাকুরটা দেখাচ্ছি সামনে গিয়ে। এটা হচ্ছে কলেজের ক্যাম্পাস, ভেতরে প্রচুর ভিড় চারিদিকে। তো আমি প্রথমে তোমাদের মণ্ডপটা দেখাচ্ছি, আগে এখানে সামনে মণ্ডপটা দেখিয়ে দিই, তারপর একে একে সব কিছু দেখাবো। এটা হচ্ছে ঠাকুর, একটু আগে পুজো হয়ে গেল, আমি সেটা তোমাদের দেখাতে পারলাম না। এই হচ্ছে ঠাকুর, এটাই ঠাকুর। এবং এখানে সব তো ছবি তুলছে এখন, পুরো ভিড়, ক্যামেরা সব ছবি তুলছে এখন মণ্ডপের সামনে।
ও বাইরে আছে দুটা তিনটা মেরে।
আরেকটা কলেজের পাশে মণ্ডপ আছে, সেটাও তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। এই দিকে আছে মণ্ডপটা। আমরা এখানে এখন যাব, তোমাদের সেটাও দেখাবো। তো তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখো। এটা হচ্ছে গেট, এই দিক দিয়ে এখানে খুব সুন্দর একটা মণ্ডপ তৈরি হয়েছে গাইস। ওই হচ্ছে মণ্ডপ, এদিকে সেলফি তুলছে, ছবি তুলছে অনেকে। আমরা এখানেও প্রচুর ভিড়, তাও সেভাবে দেখানোর চেষ্টা করছি। দেখি একটু, তো মণ্ডপে নিয়ে যাচ্ছি তোমাদের। খুব সুন্দর একটা মণ্ডপ, সুন্দর একটা ঠাকুর এখানে আছে। এই যে, তো এখানেও ছবি তুলছে, চারিদিকে প্রচুর ভিড়। তো একটু আগে এখানে গান চলছিল, তো আমি ভিডিও করতে পারিনি, কারণ গান চললে কপিরাইট পড়ে যাবে। তাই আমি নর্মাল ওইভাবেই এখন গানটা বন্ধ করলো, তো আমি ভিডিওটা করতে আসলাম।
এখানেও খুব সুন্দর। সো দেখলাম, এখানেও কিছু আমি ছবি তুললাম, জায়গাটা খুব ভালো লাগলো আমাকে। অ্যাকচুয়ালি প্রচুর ভিড় আজকে, সত্যি খুব ভালো লাগছে সরস্বতী পুজোতে এসে মালদা কলেজে।
কি বাড়ি
কেমন লাগছে সরস্বতী পুজোতে এসে মালদা কলেজে? বল কেমন লাগছে সরস্বতী পুজোতে এসে?
এসে খুব সুন্দর লাগলো।
তারপর
তারপর আর কি এখানে খুব ভালো আমরা খাওয়া দাওয়া করলাম, অনুষ্ঠান হচ্ছে, এখন কালচারাল প্রোগ্রাম শুরু হবে, খুব খুশি।
একদম একদম, হ্যাঁ অলরেডি কালচারাল প্রোগ্রাম কিন্তু চলছে আমাদের এখানে। এখন গান গাইতে গেল এডুকেশন ডিপার্টমেন্টের কোনো একটা মেয়ে গান করতে গেল। তো আমি কয়েকটা আগে গান গেয়েছি অনেকজন, সেগুলো আমি স্ক্রিপ্ট লাগিয়ে দিব গানে, তোমরা ভিডিওতে দেখবে, আমি ভিডিওতে লাগিয়ে দিব স্ক্রিপ্ট। তো অবশ্যই অবশ্যই আরও কয়েকজনকে জিজ্ঞেস করার চেষ্টা করছি, জানি না বলবে কি না।
ভাইকে সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার ফলো করে দিবে।
তুই একটু বল কেমন লাগছে সরস্বতী পুজোতে এসে? তুই কেমন লাগছে? কেমন লাগছে?
ব্যাঙের মাথা, ব্যাঙের মাথা।
ব্যাঙের মাথা কেমন লাগছে? Good good good, thank you, thank you for your patience. গান শুরু হয়ে গেছে গাইস, সামনে এইদিকে জুম করা যাচ্ছে না।
সেখানে তো গান চলছে, লাগাতার গান, এখনো গান গাইছে গান এখানে। তো জানি না প্রোগ্রাম কতক্ষণ চলবে, তবে আমি বাড়ি চলে যাব, বেশি আর থাকবো না। এখানে জমজমাট পুরো, এখনো একদম মঞ্চ জমজমাট হয়ে আছে, চারিদিকে এখনো মানুষের সমাগম দেখতে পাওয়া যাচ্ছে। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবে। তো চলো দেখা হবে আবার কোনো নতুন একটা ভালো ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।